একজন লোক ছিল, নাম তার মাহমুদ। সংসারে অভাব, মনের ভেতরে অশান্তি আর শরীরে ছিল অসুস্থতা। এক রাতে হতাশ হয়ে সে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না, কোথায় যাব? সেই রাতেই মাহমুদের এক পরিচিত ব্যক্তি তাকে বললেন, তুমি আল্লাহর কিছু সহজ আমল নিয়মিত করে দেখো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। মাহমুদ শুরু করল ছোট ছোট কিছু আমল, যা হয়তো তাকে অনেক কঠিন মনে হতো, কিন্তু ধীরে ধীরে তার জীবন বদলে যেতে লাগল। অভাব কমে গেল, মন শান্ত হতে লাগল আর জীবনে ফিরল নতুন আলো। প্রিয় দর্শক, আমাদের জীবনেও হয়তো মাহমুদের মতো অনেক সমস্যা আছে, বিপদ, দুশ্চিন্তা, ভয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআন ও হাদিসে এমন কিছু সহজ আমল আমাদের শিখিয়েছেন, যা পালন করলে আমরা দুনিয়া ও আখেরাত দুই জায়গায় নিরাপদ থাকতে পারি। আজ আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে এমন সাতটি বিশেষ আমল সম্পর্কে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রথম, বেশি বেশি এবাদত করা। বিপদ এলে বেশি বেশি এবাদত বন্দেগি করা উচিত, যাতে আল্লাহর রহমত নাজিল হয় এবং তিনি দয়াপরবশ হয়ে আপতিত বিপদ থেকে রক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনসমূহের দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। কাজেই যখন তোমরা তা দেখবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, তার মহত্ব ঘোষণা করবে এবং সালাত আদায় করবে ও সদকা করবে। বুখারী হাদিস এক হাজার চুয়ান্ন। দ্বিতীয়, তাহাজ্জুদ সালাত আদায় করা। আবু উমামারা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা অবশ্যই রাতের ইবাদত করবে, কেননা তা তোমাদের পূর্ববর্তী সৎকর্মপরায়ণগণের অভ্যাস, আল্লাহর সান্নিধ্য অর্জনের উপায়, গুনাহসমূহের কাফফারা এবং পাপ কর্মের প্রতিবন্ধক। তিরমিজি হাদিস পঁয়ত্রিশশো উনপঞ্চাশ। রাসূল সাল্লাল্লাহু বলেন, আমাদের রব প্রত্যেক রাতেই নিকটবর্তী আকাশে প্রথম আকাশে অবতীর্ণ হন, যখন রাতের শেষ তৃতীয় ভাগ অবশিষ্ট থাকে, এবং বলতে থাকেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে যে আমার নিকট কিছু চাইবে, আমি তাকে তা দান করব, এবং কে আছে যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী হাদিস এক হাজার একশো চুয়ান্ন, মুসলিম হাদিস সাতশো আটান্ন। সুতরাং এ সময়ে তাহাজ্জুদ সালাত আদায় করে আল্লাহর কাছে বালা মুসিবত থেকে আশ্রয় প্রার্থনা করলে তিনি তা থেকে মুক্তি দেবেন। তিন, সদকা করা। জান মালের ওপরে বিপদ আপদ ও আল্লাহর অসন্তোষ থেকে পরিত্রাণের অন্যতম উপায় হচ্ছে দান সদকা করা আর অন্যের প্রতি অনুগ্রহ করা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত সৎকর্মশীলদের অতীব নিকটবর্তী। তিনি আরও বলেন, বস্তুত সৎকর্মশীলদের বিরুদ্ধে কোনরূপ অভিযোগ নেই, আর আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান। সূরা তাওবা আয়াত একানব্বই। চার, আল্লাহর কাছে বিনীতভাবে দোয়া করা।
আজাব গজব ও বিপদাপদ থেকে রক্ষার অন্যতম উপায় হচ্ছে আল্লাহর কাছে বিনীতভাবে দোয়া করা, কাকুতি মিনতি সহকারে তার কাছে পাপ থেকে ক্ষমা চাওয়া এবং তার সন্তোষ কামনা করা। তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন এবং পাপীদের ধ্বংস করবেন না। আল্লাহ বলেন, আমরা তোমার আগের সম্প্রদায়সমূহের কাছে রাসূল পাঠিয়েছিলাম, অতপর তাদের অবিশ্বাসের কারণে আমরা তাদের অভাব অনটন ও রোগ ব্যাধি দ্বারা পাকড়াও করেছিলাম, যাতে তারা কাকুতি মিনতিসহ আল্লাহর প্রতি বিনীত হয়। যখন তাদের কাছে আমাদের শাস্তি এসে গেল, তখন কেন তারা বিনীত হল না, বরং তাদের অন্তরসমূহ শক্ত হয়ে গেল এবং শয়তান তাদের কাজগুলোকে তাদের কাছে সুশোভিত করে দেখাল। সূরা আনআম আয়াত বিয়াল্লিশ তেতাল্লিশ। তিনি আরও বলেন, কোনো জনপদে যখন আমরা কোনো নবী পাঠাই, তখন সেখানকার অধিবাসীদের পরীক্ষা করার জন্য নানারকম কষ্ট ও বিপদে আক্রান্ত করি, যাতে তারা অনুগত হয়। সূরা আরাফ আয়াত চুরানব্বই। পাঁচ, বিপদাপদ থেকে পরিত্রাণের দোয়া। ক, দোয়া ইউনুস পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের এমন কোনো বিষয়ের সংবাদ দেব যে তোমাদের কারোর ওপর যখন দুনিয়াবি কোনো কষ্টক্লেশ অথবা বালা মুসিবত নাজিল হয়, তখন তার মাধ্যমে দোয়া করলে তা দূরীভূত হয়। তা হল ইউনুস আলাইহিসসালামের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সহিহুল জামে হাদিস ছাব্বিশশো পাঁচ। খ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অর্থাৎ আমি আল্লাহর পরিপূর্ণ কলেমাসমূহের মাধ্যমে তার সৃষ্টির যাবতীয় অনিষ্টকারিতা থেকে পানাহ চাইছি। মুসলিম হাদিস সাতাশশো আট। ছয়, আল্লাহর ভয়ে ক্রন্দন করা। আল্লাহর ভয়ে ক্রন্দন করলে আল্লাহ খুশি হন এবং ক্রন্দনকারীকে রক্ষা করেন। যারা আল্লাহর ভয়ে কাঁদে তাদের প্রশংসায় আল্লাহ তাআলা বলেন, আর তারা কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে এবং তাদের বিনশ্চিত্ততা আরও বৃদ্ধি পায়। সূরা ইসরা বা বনি ইসরাইল আয়াত একশো নয়। সাত, তাওবা ও ইস্তেগফার করা। পরীক্ষা ও বিপদে পতিত হওয়া গুনাহ থেকে মুক্ত হওয়ার মাধ্যম, তবে শর্ত হল ওই পরীক্ষা ও বিপদে ধৈর্য ধারণ করতে হবে এবং তার জন্য সওয়াবের আশা পোষণ করতে হবে। সেই সঙ্গে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে এবং তার কাছে তাওবা করতে হবে, কেননা কোরআন হাদিস প্রমাণ করে যে মানুষের গুনাহের কারণেই বিপদ মুসিবত আপতিত হয় এবং তাওবা ছাড়া তা দূরীভূত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সর্বদা ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জন্য প্রত্যেক সংকীর্ণতা থেকে একটি পথ বের করে দেন এবং প্রত্যেক চিন্তা থেকে তাকে মুক্তি দেন, আর তাকে রিজিক দান করেন এমন স্থান থেকে যা সে কখনো কল্পনা করে না। আবু দাউদ ও ইবনে মাঝা। আল্লাহ তাআলার এই সাতটি আমল আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সুরক্ষা দেয়। আসুন আমরা এগুলো নিয়মিত পালন করি এবং আমাদের জীবন আল্লাহর সন্তুষ্টিতে পূর্ণ করে তুলি। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।